পিঙ্ক কাঁঠাল কলম বা কাঁঠাল কলম আমরা উচ্চ পর্যায়ে প্রশিক্ষণে যা শিখলাম, প্রথমেই আমাদেরকে যে গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটি অন্ততপক্ষে 1 থেকে 1.5 বছর বয়সী হতে হবে, তাহলে সেখানে খুব ভালো গ্রাফটিং হবে, অর্থাৎ ক্যাম্বিয়াম লেয়ারটা মোটা হতে হবে। যেই সায়নটি দিয়ে গ্রাফটিং করব সেই সায়নটিও অবশ্যই মোটা হতে হবে, অর্থাৎ ক্যাম্বিয়াম লেয়ার যেন মোটা হয় বা চামড়াটা যেন মোটা হয়, তাহলে সেখানে খুব দ্রুত জোড়া নিবে। রুট স্টকটিতে শুধু বাকলেই জোড়া দিতে হবে। জোড়া দিতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ। কাঁঠাল গ্রাফটিংয়ের সফলতার অন্যতম প্রধান চাবিকাঠি হচ্ছে সময়। মোট কথা, আপনাকে অবশ্যই সময় মেনটেন করে গ্রাফটিং করতে হবে। কাঁঠাল গ্রাফটিংয়ের উত্তম সময় শীতের শেষেই। শীতের শেষেই হচ্ছে কাঁঠাল গ্রাফটিংয়ের উত্তম সময়, যেটাকে আমরা বসন্তকাল বলি। বসন্তকালে আপনি গ্রাফটিং করলে শতকরা 80 থেকে 90% সাকসেস হবেন এই কাঁঠালের ক্ষেত্রে। বছরের অন্যান্য সময় করতে পারবেন, কিন্তু সফলতার হার অনেক কম। কাঁঠাল কলমের উত্তম সময় হচ্ছে শীতের শেষে এবং শীতের শুরুতেও করতে পারেন, তবে শীতের শেষেই উত্তম সময়। নিয়মিত গুরুত্বপূর্ণ এই ধরনের টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।